প্রচণ্ড খাটনি পড়ে যাচ্ছে আমার বরের, শরীরটা আজকে একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ। পেটে ব্যথা করছে বলছে, তারপর গা পাকাচ্ছে বলছে। তো গ্যাসের ট্যাবলেট একটা খেয়েছে, অবশ্য গতকালকে না চা খেয়েছিল সন্ধেবেলায়, তারপরে চাউমিন খাওয়া হয়েছে, তারপর ওই কি বলে যা কারেন্ট চলে গেল, চিকেন খাওয়া হয়েছে, এই সব কিছু মিলিয়ে হয়তো গ্যাস অম্বল হয়ে গেছে। যাই হোক, এই যে মুড়ি ভেজানো দিলাম, এটা যদি খাই একটু ভালো লাগবে। আর এমনি গ্যাসের ট্যাবলেট খেয়েছে। না, এটা ভিজতে সময় দিতে হবে তো না, বলো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জলটা কিন্তু ভালো করে খেয়ে নেবা, ফেলবা না জলটা, জলটা পেট ঠান্ডা করে। নাও, এই যাও, ওঠো ওঠো, উঠে বসো।
শরীর খুব খারাপ লাগে গো।
তা আমি তো বললাম যে চলো কেন্টে নিয়ে যাই।
একটু বসতে হয়, ডাক্তারের কাছে যেতে হচ্ছে।
বসতে তো হবে, একটু তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হয়ে যায়। লাইন তো পড়বে সব জায়গায়, দেখো না একটু লাইন ছাড়া কোনো কিছুই হয় না, লাইন তো পড়ে সব জায়গাতে।
বসতে থাকলে তারপরে হবে না। বাবা,
আর নাহলে নীলয়দার কাছে যাবে।
দেখি 12টার আগে তো বসে না,
12টা 12:30 হয়ে যায় ওনারটা আবার।
দেখি ঘুমাবো।
তো ঘুমাও, আমি ভাত বসিয়ে দিচ্ছি।
লাগে বাবা।
ডাল করি, হ্যাঁ পাতলা করে মুসুরির ডাল আর হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হালকা খাও। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো সকালবেলার ব্লগ শুরুতেই তো দেখলে আমার বরের শরীরটা খারাপ। আসলে শরীরটা তো আর যন্ত্রণাই যে চলতেই থাকবে চলতেই থাকবে, শরীর তো একটু খারাপ হবেই। তো সকাল থেকেই বলছিল পেটে ব্যথা হচ্ছে, তো পেটের মধ্যে তেল ডলে দিয়েছিলাম, তেল জল দিয়েছিলাম। তো তারপর বলছে বমি বমি লাগছে। আমি বললাম তাহলে গ্যাস হয়েছে, যেহেতু কালকে খাওয়া একটু উল্টোপাল্টা হয়েছে, তো গ্যাসের ট্যাবলেট খেয়েছে। এখন দেখা যাক। চোখ মুখ কেমন হয়ে গেছে দেখো, কারেন্ট চলে আসলো। চলো আমি এখন রান্না বসাবো, ঠিক আছে? আর এদিকে আমার মনু সোনাটা সকালবেলা বিস্কুট খেয়েছে, খেয়ে এই যে শুয়ে রয়েছে, এই যে দেখেছো শুয়ে রয়েছে। চলো তাহলে সাথে থাকো, আমার আবার বেরোনো রয়েছে, তো ঝটপট করে ওই একটু ডাল ভাত এইগুলোই করে নেব।
বহুদিন পর আজকে আমাদের ঘরে ডাল হচ্ছে। ডালটা অনেক দিন ধরেই কিন্তু আমরা খাই না, জানো তো, আসলে করা হয় না এটাই আর কি। তো মুসুরির ডাল করছি, একদম হালকা করেই করব, টমেটো দিয়ে, সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে একটু ফোড়ন দেবো, একদম নর্মাল একটা পাতলা ডাল হবে। আর ভাত করছি, আর করব হচ্ছে বেগুন ভাজা, আলু সেদ্ধও দিয়েছি। শরীরটা যেহেতু খারাপ, এরকম হালকা পাতলা খাবারটাই আজকের জন্য, মানে আমার বরের জন্য অন্তত ভালো, ওই জন্যেই হালকা করেই ডাল করব। আর যেহেতু হলুদ দিলাম তাই জন্যে একটু ফুটতে দেবো ডালটাকে, কারণ হলুদের গন্ধটা যাতে চলে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটা ফুটছে।
আর সামনেই বাড়িতে এত বড় একটা কাজ, নতুন বাড়িতে যাচ্ছি আমরা, প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে কত কিছু বাকি রয়েছে, কত কিছু কাজ রয়েছে, আর এর মধ্যে ওর শরীরটা খারাপ হলো। এমনিতেই খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, এই দৌড়াদৌড়ি একটা মানুষের ওপর চাপ হলে যা হয়ে থাকে, তো যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই বমি করছে। আর ওর বমি হলে না বন্ধ হতে চায় না, তো প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে গেছে বোঝাই যাচ্ছে। গতকালকে যা খাওয়া দাওয়া হয়েছিল কিছুই হজম হয়নি। তবে হ্যাঁ, বমিটা করলো বলে একটু হয়তো মনে হয় ভালো লাগতে পারে, কারণ বমি হয়ে গেলে শরীরটা একটুখানি ভালো লাগে, তাই না? যাই হোক, ওই কি বলে গ্যাসের ট্যাবলেট তো খেয়েছে সকালবেলায়, আর আমি ওআরএসের জল করে দিলাম। আমি বললাম ওইটাই একটু মাঝে মধ্যে খেতে থাকো, আর বললো আমি একটু শোবো, তো ওই জন্যে ও শুয়ে রয়েছে।
তো এইদিকে ভাতটা হয়ে গেছে, আমি গ্যাসটাকে একটুখানি বন্ধ করে, যেহেতু সবসময় রাখি নামানোর আগে একটু বন্ধ করে রাখলাম। আর এদিকে দেখো ডালটা ফুটছে, মানে ওই সম্বার দেওয়া হয়নি, হলুদ দিয়ে আর কি বলে টমেটো দিয়েছি। একটু টমেটোটা সেদ্ধ হয়ে যাক আর হলুদের গন্ধটা ছেড়ে যাক, তারপর সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। ভাল লাগছে না গো, চোখ মুখ দেখো কেমন শুকিয়ে যাচ্ছে, চিন্তায় চিন্তায় শুকিয়ে যাচ্ছে। তার মধ্যে যদি আমার বরটার শরীরটা খারাপ হয়, আমার শরীরটা খারাপ হলে আমার চিন্তা হয় না, কারণ আমি জানি আমার কিছু হলে ও ঠিক আমাকে মানে ডাক্তারখানায় নিয়ে যাওয়া বলো, ওষুধ খাওয়ানো বলো, সব কিছু করে ফেলবে, বা আমি সুস্থ হয়ে যাব। কারণ আমি তো সবসময় ভুগি, মানে মাঝের মধ্যেই ভুগতে থাকি। আর আমার বর খুব একটা ভোগে না, তো ওই জন্যে ওর মানে একটু কিছু হলেই যেন আমার টেনশন হয়ে যায় যে না কি হলো, কি হচ্ছে এগুলো, এরকম লাগে। তারপরে আর ওর বমি হলে না শরীর পুরো ছেড়ে দেয়। অনেকটা ঘটনা আছে যেই সময়গুলোতে মানে একা ওকে আমি সামলেছি, বমি হচ্ছে, শরীর ছেড়ে দিয়েছে, মানে কি পরিস্থিতিতে কাটিয়েছি। তো ওই জন্য ওর বমি হলে, শরীর খারাপ হলে আমার প্রচণ্ড টেনশান হয়ে যায়। যাই হোক, তবে এটা গ্যাস অম্বল হয়েছে পুরো, কালকে যে খাবারগুলো খেয়েছে একটুও হজম হয়নি, জানো তো, একটু হজম হয়নি, তো বমি করেছে। এখন শরীরটা মনে হয় একটু ভালো লাগবে, শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে, তো ঘুমোক। আমি বললাম একটু স্নান করো, বলছে না এখন আমি স্নান করতে পারছি না, এখন আমি বিছানায় শোবো। তো শুয়ে রয়েছে, আমি এদিকে ডাল ভাত করে নিচ্ছি।
রান্নাবান্না সেরে একটু জায়গা মুছে নিয়ে স্নান পুজোটা সেরে একটুখানি ভাত বেড়ে নিলাম। আমার বর খাবে না, ও বললো আমার যখন খেতে ইচ্ছে হবে তখন আমি খেয়ে নেব। এদিকে বাইরে বেরোতে হবে, তাই ভাবলাম দুটো ভাত নিয়ে নিই। আর আজকে রান্না বলতে এই তো টমেটোর ডাল, বেগুন ভাজা আর আলু সেদ্ধ।
কি দেখো তাহলে এইভাবে পেছন ধরলে হয়? যাও তুমি বাড়ি যাও। শুয়েছিল আমার বরের কাছে, আর এই যে আমার সাথে দৌড়ে দৌড়ে আসছে, এ দেখো। তাহলে ভাবো। তো আমি খাওয়া দাওয়া করে বেরোলাম, একটু ভাত নিয়ে ডাল দিয়ে, ওই তো ডাল আর ভাতই তো করেছি। কি দেখো তাহলে তুই বাড়ি যা। আর আমার বরের শরীরটা এখন একটু ভালো লাগছে, কিন্তু ও আসতে চাইলো, আমি বললাম তোমাকে আসতে হবে না, এই ঘুরে ঘুরে একটু বাজার করতে গিয়ে তোমার শরীরটা আরও খারাপ লাগবে, তার দিয়ে একটু রেস্ট নাও। আমি যখন মানে বাজার টাজার করে আসবো, এই রাস্তাটুকু না আসতে পারলে তুমি একটুখানি ব্যাগটা নিয়ে এসো, তাহলেই হবে। আর মা যাবে, মাকে বললাম তো মায়ের সাথেই যাবো, আমি তো একা পারবো না। দেখো তাহলে কি হলো কি, ও দেখ বাড়ি যা, কি জ্বালাতন। আর এই যে হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, আর সাইডে এই ব্যাগ নিয়েছি, আর একটা কড়াই ছিল, যে কড়াইটা সেই চেঞ্জ করতে হবে তোমাদের বলছিলাম না, সেই কড়াইটা নিয়ে নিয়েছি, ওটা বদল দিয়ে অন্য একটা কড়াই নেব। আর দেখো ঠিক ওইভাবে ওইখানটায় দাঁড়িয়ে থাকবে আর ম্যাও ম্যাও করবে, তাহলে ভাবো বেরোবো না কাজে। বাড়িতে তো আমার বর রয়েছে, ওখানটায় শুয়েছিল, মানে আমার বরের শরীরটা খারাপ হলে ওর কাছে গিয়েই শুয়ে থাকে, ওর কাছেই শুয়েছিল। এখন যাচ্ছে হচ্ছে মাসির বাড়িতে। মাসির বাড়িতে আগে নিমন্ত্রণটা সারবো। পাড়াতে এখনও নিমন্ত্রণ করা হয়নি, যেগুলো দূরের রয়েছে সেগুলো নিমন্ত্রণ করা হয়ে গেছে। তো এখন মাসির বাড়ি নিমন্ত্রণ করে তারপর বাজারের দিকে যাবো। আর মা রয়েছে হচ্ছে মাসির বাড়িতেই, ঠিক আছে? চলো, আমি কোনোদিন আসিনি মানে হয় এদিকে, ওই দেখো মা, মানে যে মাসির কথা বলেছিলাম না যে কলকাতা থেকে এখানে এসছে, এই মাসিটাই। চলো তোমায় ফোন করছি মা, ফোন ব্যস্ত ব্যস্ত ছিল।
ওই যে শ্যামামাসি ফোন করেছিল, কথা বলতে আমি ভাবছিলাম এইমাত্র তাহলে ফোন করবে।
হ্যাঁ, তো এদিকে আমরা বাজারের মধ্যে চলে এসেছি। আর এসেছি হচ্ছে একটা বাসনের দোকানে, তোমাদের বলেছিলাম কড়াইটা চেঞ্জ করব। আর কিছু জিনিস নিয়েছি, ওই খাবারের থালা, গ্লাস, এইগুলো। তো চলো, এই যে মা ভেতরে গেছে, দেখি।
কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো না সারলে তো চলবে না, তাই আমি একাই চলে আসলাম মায়ের সাথে। তো এই বাসনের দোকানে এসে মনে হচ্ছে যেন এটা নিই ওটা নিই সেটা নিই, এরকম মনে হচ্ছিলো জানো, এত ভালো লাগছিল বাসন কোসনগুলো। তবে আমি ওই কড়াইটাই বদল দিতে এনেছি। তো পুরনো একটা কড়াই ছিল, পুরনো কড়াই বলবো না, ওটা কিন্তু অ্যাকচুয়ালি নতুন কড়াই জানো তো, না ব্যবহার করে সেটা পুরনো হয়ে গেছে। তো ওই কড়াইটা না মানে কেমন যেন দাগ দাগ, ভালো না কড়াইয়ের স্টিলটা, স্টিল না অ্যালুমিনিয়াম বলে মনে হয়, অ্যালুমিনিয়াম, হ্যাঁ। তো ওই জন্যে ওইটা বদল দিয়ে এই যে সাদা কড়াইটা এটাই নিচ্ছি। আর ওই যে কড়াইয়ের যে ধরার যেটা হয় না, ওইটা থাকলে না আমার ভালো লাগে না, ওইটা ওই ধরো নোংরা জমে থাকে, ভালো লাগে না, ওই জন্যে একদম সেই প্লেন কড়াইটাই নিলাম যেটা পছন্দ করি আমি। তো এখানে ওজন করানো হচ্ছে, তো করে নিক, তারপর দেখি ভাবছি একটা খুন্তিও নিয়ে নেবো জানো তো।
অনেকদিন ধরেই ভাবছিলাম কড়াইটা চেঞ্জ করব, বেশ ভালো হয়েছে কড়াইটা দেখতে, তাই না মা বলো?
ওই সব দোকান থেকে এখানে দামটা কম নেয়।
তাই না? এবার কোন দিকে চলো, এবার একটুখানি বাজারের মধ্যে ওই গুড়, চাল, ডাল এইগুলো নিতে হবে, মানে এগুলো পুজোর, ঠিক আছে, এগুলো একদম রান্নার ওইদিকের না, এগুলো সব পুজোরটাই।
এবার বাজার
তো চলো। আর এই কড়াইটা বেশ ভালো হয়েছে, একটু বড় সড়ো হয়েছে। আমার তো ধরো ছোট কড়াই, একটু বড় কড়াই না হলেও হয় না। অনেকদিন ধরে ভাবছি চেঞ্জ করব, চলো।
তো এখানে ফর্দ রয়েছে আমার হাতে, সেই ফর্দ দেখে দেখে আমি জিনিস নিচ্ছি, কোনটা কত কি নিতে হবে। এগুলো তো সব ওজনের একটা ব্যাপার রয়েছে, মানে ধরো নারায়ণ পুজো হবে যেহেতু, ওই 1 কেজি 250 এরম একটা ব্যাপার থাকে, তো সেরকম হিসাব করে মানে ওজন বলে বলে দিচ্ছি, আর যা যা লাগবে সেইগুলো বলে বলে আমি জিনিসগুলো নিচ্ছি। টুকটাক করে বাজারগুলো না সারলেও হবে না। এবার ওদিকে চিন্তাতে রয়েছি যে বাড়িতেও একা রয়েছে, তো একটু খারাপ লাগছিল যে ওর শরীরটা খারাপ, তার মধ্যে আমাকে এই জিনিসগুলো তো নিতে আসতে হবে, তো এটাই। যাই হোক চলো এবার মানে যা জিনিসগুলো রয়েছে সেইগুলো একটু গুনে গুনে নেওয়া হচ্ছে। কাজু, কিশমিশ, ডাল, চাল, এই সবগুলো লাগবে পুজোর মধ্যে। আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে ওই প্রসাদ খাওয়ার জন্য যে প্লেট, তারপরে থালা, গ্লাস আর হচ্ছে কাপ। তো এই সব কিছু আমি গোছগাছ করে এই দুটো ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি।
আর আমার বর তো আজকে পুরো মানে কি বলবো সারাদিন কিচ্ছু খায়নি, সেই সকালবেলা মুড়ি জল খেয়েছিল। আর এই যে এখন আমি আবার নিয়ে বসেছি এই যে মুড়ি জল, এখন মুড়ি জল খাচ্ছে। বলছে খেতে ইচ্ছে করছে না, যখন খেতে ইচ্ছে করবে তখন খাবে। আর ওই নুন চিনির জলটা খেয়েছে, নুন চিনির জলটা গুলিয়ে দিলাম, ওটা খেয়েছে। আর এই দেখো শুয়ে রয়েছে, দেখো এ না।
তো আমি বাজার থেকে হ্যাঁ দু একটা জিনিস কিনেছি, মানে এমনি তো ওই পুজোর জন্য যেগুলো কিনতে হবে সেগুলো তো কিনে নিয়েছি। আর কিছু জিনিস বলতে এই যে ক্লিপ, তোমরা বলেছিলে না ক্লিপটা কিনতে, তো জামা কাপড় মেলার ক্লিপটা ভালো হয়েছে না? এই যে কালারিং ছিল, কালারিংটা ভালো লাগছিল না জানো, ব্ল্যাক কালারটাই নিলাম, এই যে এইটা। আর নিয়েছি হচ্ছে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের এই যে এই ফেস ওয়াশটা, এটা আমি ব্যবহার করি, তো বড়টাই নিলাম, শেষ হয়ে গেছিলো এটা। আর যেটা সেটা হচ্ছে, চলো আমি এটা না এখানটাতে রাখি, হ্যাঁ এখানটাতে রাখি, ফোনটাকে এখানটাতে রাখলাম, কারণ হাতে নিয়ে মানে এক হাতে ফোন নিয়ে দেখাতে অসুবিধা হবে। এই দেখো এই বড় কড়াইটা কিনেছি, সাঁড়াশি দিয়ে এগুলোই নামানো বেশ সুবিধা। আর হচ্ছে এই যে মানে এটার সাথে এই বড় খুন্তি, এই যে এই খুন্তিগুলো বেশ ভালো লাগে, এই জিনিসটা নেওয়া হয়েছে। আর এই এসছে হলো আমার পার্সেল, বলেছিলাম না আরও একটা পার্সেল আসবে, মানে আমি তখন আসছিলাম তখনই ফোন করেছে দাদাটা, দিয়ে আমি বললাম যে আমি তো টোটোতে রয়েছি, তাহলে আপনি একটুখানি দাঁড়ান। তারপরে দাঁড়িয়েছিল রাস্তাটার সামনে, তারপরে এই সব কিছু নিয়ে আসতেও পারছিলাম না, তারপর আবার ওকে ফোন করলাম, ও আবার একটুখানি গেল, গিয়ে নিয়ে আসলো। এবার দেখি এরকম কি বলে ইয়েগুলো খুলতে বেশ ভালো লাগে, যে দেখতে ইচ্ছে করে যে কেমন কি আসলো। ওয়াও, এই যে কোটো, বাবা একটার মধ্যে একটার মধ্যে করে দিয়েছে। এটা কটা ছিল বলো তো? আমি কটা অর্ডার করেছি? 24টা, 24টা পেয়েছি আমি। তো দেখলাম রিভিউগুলো বেশ ভালো ছিল জানো তো, তো ওই জন্যে বা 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 আমি এইটাই ভাবছিলাম জানো, যে এই ছোট বড় ব্যাপারটা আসবে কি না, মানে এই ছোটোগুলোর মধ্যে মশলা টশলাগুলো রাখা যাবে, টুকটাক জিনিসগুলো রাখা যাবে, বা খাওয়ার সোডা তো অল্প কিছুই লাগে। কি দারুণ লাগছে না কোটোগুলো, দারুণ লাগছে। ও বাবা, ওকেও তো দেখতে হবে। আমা এসো, আচ্ছা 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 আচ্ছা, এ দেখো, এ দেখো আমরা কত কিনেছি, আমরা নতুন বাড়ির জন্য কত কিনেছি। আর সারাদিন তোমার কাছে ছিল বলো?
ঘুমাচ্ছিলাম সময়।
যাও না, ওরে বাবা, শো এখানে, শো এখানে, শো।
তাহলে চালে শুরু হবে।
এই যে, এই যে এই কোটোগুলো, এই কোটোগুলো না বেশ দেখো শক্তপোক্ত রয়েছে কিন্তু, বেশ ভালো হয়েছে। ইয়ে আমার কি আনন্দ হচ্ছে। এই যে এটা হচ্ছে এটা, আর ঢাকনাগুলো বেশ সুন্দর, দেখো কি সুন্দর ডিজাইন করা, একজন আমাকে কমেন্ট করেছিল, আমি যখন বলেছিলাম যে আরও একটা জিনিস অর্ডার দিয়েছি, আমাকে একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল Riyanka বুঝতে পেরেছি মশলাদানি। তো এর মধ্যে যা যা আছে আমি মশলা, মুড়ি, বিস্কুট, ছোলা, চানাচুর, বাদাম সব রাখতে পারবো।
তাহলে একটা বিড়ালকে রাখার জন্য
না, আমার বিড়ালকে রাখার জন্য দরকার নেই।
একটা খাঁচা, বুঝতে পেরেছো?
এ দেখো কোথায় গিয়ে শুয়ে পড়েছে, দেখতে পাবে?
বড্ড ভুল হয় একটা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে দেখছে আবার। তো এখানে 24টা রয়েছে, 24টা ছোট বড় করে, বুঝলে? এটা এক সাইজ, এই যে এটা এক সাইজ। হ্যাঁ আমার হেভি পছন্দ হয়েছে। এটার আর একটা ছোট কই, ও এই যে এটা একটা সাইজ আর এটা একটা সাইজ, মানে চারটে সাইজ, বুঝলে?
বুঝলে? হুম,
এই দেখো, এই যে এখানে এইভাবে রয়েছে এখনো 1 2 3 4 4 5, আর এটা 6,
24টা।
24টা, চারটে করে রয়েছে, 4 6 24। এই যে এই একটা সাইজ, এই একটা সাইজ দেখতে পাচ্ছ? এই যে এখানটায় রেখে দেখাচ্ছি, হ্যাঁ। আর এই একটা সাইজ, এই যে, এই যে, এই যে, এ করিস না, আমার কি ভালো লাগছে, মনে হচ্ছে কবে আমি এর মধ্যে জিনিস রাখবো গো। এই দেখো, ঠিক আছে, 4 রকম সাইজ। তো হেব্বি আনন্দ লাগছে, হেব্বি হেব্বি।
সবকটাই এরকমই আছে।
হ্যাঁ, সবকটাই সেম। এই যে 5টা রয়েছে, যে 5টার মধ্যে এই চারটে চারটে করেই রয়েছে, 4টে সেট রয়েছে। তো কবে যে রাখবো আমি, ইস, এগুলো সব আমার নতুন বাড়ির জন্য, জানো। আমি যে কোটোগুলো ব্যবহার করি সেই কোটোগুলো আমার এক কাকা দিয়েছিল, সুদেব কাকার দোকান থেকে আনা, মনে আছে?
হুম।
যখন আমাদের সংসার পাতা হয় তখন এই কোটো কাটি এইগুলো নিতে হবে, তখন ওই কাকার দোকানে লজেন্স বিস্কুট থাকতো। তো আমি কাকাকে বলতাম যে কাকা আমাকে ওই কোটোগুলো দেওয়া, তো বাজার করতে যেতাম, তো ওই কোটোগুলোকে আমি কি মানে এমনি দিয়ে দিতাম। এখন তো আমাকে 5 টাকা 10 টাকা করে কিনে নিতে হয়, অন্য দোকানের কথা বলছি, কিন্তু ওই সুদেব কাকার কথা যেটা বলছি, আমার যে কাকা, তো সেই কাকা আমাকে এমনি দিয়ে দিত ওই কোটোগুলো। ওই কোটোগুলোই কিন্তু এতদিন ধরে আমার মানে মশলাপাতি না, মানে ওই যে মুড়ি বিস্কুট চানাচুর এইগুলো রেখেছিলাম গো এতদিন ধরে, জানো। খুব ইচ্ছে করতো এরকম জিনিস কিনতে, কিন্তু কখনো এইগুলোর মধ্যে মানে খরচ করতাম না, ভাবতাম না থাক, হ্যাঁ এইসবের মধ্যে ফালতু খরচ করে লাভ নেই। আমার ভীষণ আনন্দ লাগছে গো, মানে বলে বোঝাতে পারবো না, এত এত আনন্দ লাগছে। আর কি সুন্দর মজবুত হয়েছে জানো, ভীষণ মজবুত হয়েছে। রিভিউটাও বেশ ভালো ছিল, আমি মিশো থেকে নিয়েছি, তোমরা যদি চাও আমি লিঙ্কটা তোমাদের শেয়ার করে দেবো, দারুণ হয়েছে। এখন যাব নিমন্ত্রণ করতে, আর এদিকে আমার মুনু সোনাটা দেখো, ও আমাদের সাথে যাবে, তাহলে ভাবো। চলো বৌদির সাথে যাচ্ছি। এই পাড়া ঘরে যারা রয়েছে একটুখানি পাড়া প্রতিবেশী সবাইকে একটুখানি বলে আসি, একটু কেমন কেমন যেন লাগছে, লজ্জা লজ্জা, মানে আমাদের বাড়িতে তো কিছু হয়নি, আর আমি কোনোদিন কাউকে নিমন্ত্রণও করিনি, এই প্রথম। দেখো আমরা সবাই যাচ্ছি, দেখো মুনু যাচ্ছে, দেখেছো?
ও কাকি,
চলো, ওই জন্যে শাড়ি পরে নিলাম। চলো।
আজকে মনুসোনা আমার সাথে পুরো পাড়া জুড়ে নিমন্ত্রণ করতে গেছিলো জানো। যখন নামিয়ে দিয়ে বলছি যা চলে যা বাড়ি, অমনি ম্যাও ম্যাও করে আমার পেছন ধরছে। কুকুর ধরবে বলে আমি আবার একটু কোলে নিয়েছি, আর ঠিক এইভাবে কোলের মধ্যে উঠে চারিদিক খালি টুকটুক করে দেখে বেড়াচ্ছে, আর চুপচাপ আমার কোলে করে পুরো পাড়া নিমন্ত্রণ করে এসছে। আর এখন সন্ধেবেলায় এখন আমরা বাড়ি ফিরছি, দেখো আমাদের আগে আগে দৌড়াচ্ছে। ভাবো তাহলে মানে ওরও কত আনন্দ হচ্ছে যে আমাদের নতুন বাড়িতে আমরা যাব, তাই না? তাই ও সবাইকে নিমন্ত্রণ করে আসলো।
এত আনন্দ পেয়েছে, আমরা যতটা আনন্দ পেয়েছি, তোমরা যতটা আনন্দ পেয়েছো, আমার মনুসোনাও কিন্তু ততটাই আনন্দ পেয়েছে যে এখন আমরা আমাদের নিজেদের বাড়িতে যাব, তাই না মা? এই বাড়িতে এসেছিলো, ওর অনেক কষ্ট হয়েছে যে একটা ভাড়া বাড়ি থেকে আবার একটা ভাড়া বাড়ি, এবার যে বাড়িতে যাচ্ছি সেটা তো আর চেঞ্জ করতে হবে না, তাই তো? সেটাও চেঞ্জ করতে হবে না, সেটা তো আমাদের বাড়ি, তাই তো? ওই জন্যে ও আনন্দ করে সবাইকে নিমন্ত্রণ, বলতে দিবি না? দেখো তাহলে, ও সবাইকে নিমন্ত্রণ করে এসছে। আমি আমার ভাষায় বলেছি, ও ওর ভাষায় ম্যাও ম্যাও কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না বসে বসে ম্যাও ম্যাও করছে, আবার পেছন পেছন দৌড়াচ্ছে, আবার যখন পাচ্ছে না আমি আবার একটু কোলে নিচ্ছি। তোমরা বিশ্বাস করবে সারা পাড়া কিন্তু আমার সাথে গেছে, বৌদি জানে আর পাশের বাড়ির ওই দিদিটা জানে, সারা পাড়া ঘুরে এসেছে আমার সাথে নিমন্ত্রণ করে, জানো? সারা পাড়া সবাই বলছে যে ওকে নিয়েও তুমি বেরিয়েছো।
ও তো বিরাট মদ হয়ে গিয়েছে। আমনু আসো,
আমি বলছি কি বলবো বলো, আমাকে আসা দেখে শাড়ি পরে যেই দেখেছে আমি বেরিয়েছি, অমনি আমার লেজুর ধরেছে।
যাও ছাড়ো
শোনতাম মামা, শোনতাম মা, শোনতাম মা, তুমি আমার সোনা লক্ষ্মীটা। আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, এই যে এই যে এই যে, যাও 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 যাও।
ছাড়ো, যাও, আয় আয় আমার কাছে কি আছে?
বাবা সত্যি সত্যি মানে এই ঘাড়ে করে করে সারা পাড়া আমার সাথে নিমন্ত্রণ করে বেড়ালো।
আসো, তুমি নিমন্ত্রণ করে আসলা?
তোমরা ভাবতে পারছো এটাকে কি বলবো বলো?
হ্যাঁ হ্যাঁ
মানে এইগুলোকে অনেকে বলবে ন্যাকামি, কিন্তু এগুলো ন্যাকামি না গো, এগুলো ভালোবাসা।
হ্যাঁ,
মানে আমি শাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, ও আমার সাথে সাথে যাবে, পুরো পাড়া ধরে ঘুরে আসলো আমার সাথে।
তুমি সারা পাড়া নিমন্ত্রণ করে গেছিলা? সারা পাড়া? হুম, তাহলে তো তুমি তো খুব।
তো যাই হোক বন্ধুরা, আজকে মানে পুরো পাড়াটা নিমন্ত্রণ শেষ করলাম, যাদের যাদের বলার মতন তাদেরকে সবাইকে বলেছি। আর আর কাকে বলার আছে, আর মনে হয় দু একজনকে ফোনে বলার রয়েছে এইগুলো।
আচ্ছা, গোপী কাকাকে বলেছো?
হ্যাঁ গুপি কাকাকে বলেছি আসতে, সময় পাচ্ছিল না, হ্যাঁ এই এখন খাচ্ছে, তো বললো কালকে সকালে আসবে।
ছিল।
এই তো যাই হোক, কি আর বলবো, টেনশন তো হচ্ছেই। আর এই দেখো এই শাড়িটা পরেছিলাম কেন বলো তো, আসলে নিমন্ত্রণ করতে যাচ্ছি, শাড়ি না পরে কেমন যেন লাগে। বৌদি বলছে চলো নাইটি পরে চলো, আমি বলছি না ওটা ভালো লাগে, মানে ভালো দেখায় না, তাই না? এই তো যাই হোক, চলো বন্ধুরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আমাদের পাশে থেকো, আর ভগবানের কাছে প্রে করো যাতে যেভাবে সব কিছু সামলে এই জায়গাটাতে এসছি, আগামী দিনটাও যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সব কিছু ঠিকঠাকভাবে কেটে যায়, এটার জন্য একটু প্রার্থনা করো। ভালো থেকো সবাই, চলো টাটা।